আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করছি। এটি হচ্ছে পবিত্র মক্কায় অবস্থিত সেই জাবালে নূর, যেখানে কোরআন নাজিল হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়ে এসে আল্লাহর প্রতি মনোনিবেশ করতেন। এখানে এসে ইয়া উম্মতি উম্মতি বলে কান্না করতেন উম্মতের জন্য। আমরা প্রত্যেকেই এই পাহাড়ে এসে আল্লাহ রসুলের ছোঁয়ায় যে পাথরগুলো ধন্য হয়েছে, পৃথিবীতে দুইটা স্থান এখনও পর্যন্ত অবশিষ্ট আছে যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কপাল মোবারক লেগেছে। এখানে এসে প্রত্যেকটা মুমিন দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর নিকট কান্না করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা যে কি অনুভূতি, এটা যে কি ভালো লাগার একটা ব্যাপার, যারা এখানে আসবে তারাই বুঝতে পারবে। আমরা সকলেই ভিডিওটা শেয়ার করে দিয়ে প্রত্যেকটা মুমিনকে এই পাহাড়ে ওঠার জন্য, এই পাহাড়ে আসার জন্য, মক্কায় আসার জন্য যেন নিয়ত করতে পারে, সেই তৌফিক আল্লাহ সবাইকে দান করুন।